আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক।
দুনিয়াতে কেউই দুধের দোয়া তুলসী পাতা না। মানুষ বলতেই ভুল, আর মানুষের ভুল হবে না তো কার ভুল হবে বলেন তো? তেমনি করে আমি মানলাম শিক্ষকদেরও হয়তো ভুল ছিল, তাই বলে কি ওই শিক্ষকদের বিচার আমরা ছাত্ররা করব? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর শুরুতেই আপনাদেরকে অনেকগুলা ফুলের শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ জুম্মার দিন, আর জুম্মার দিন মানেই গরিবের হজের দিন, আনন্দের দিন, ছুটির দিন। তবে আমাদের গৃহিণীদের ছুটির দিন না, আমাদের গৃহিণীদের হচ্ছে এই দিনটাতে আরও বেশি কাজের দিন। ছুটির দিনটাতে কাজকর্ম নিয়ে একটু বেশি ঝামেলাই লেগে থাকে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে আমি কিচেন রুম সামলাচ্ছিলাম, আর আপনাদের ভাই রুম, দুইজন এভাবে মিলেই বড় বড় কাজগুলো সেরে নিই। আর একসাথে কাজ করলে সময়ও কম লাগে, ঝামেলাটাও কম হয়। তো আজকে আমি রান্না করব খাঁটি সরিষার তেলের গরুর মাংস রান্না। যাই হোক, রান্নাটা করতে করতে আপনাদের সাথে একটা কথাই বলবো, শিক্ষক হচ্ছে আমাদের গুরুজন। ছোটবেলা থেকেই আমাদের মা বাবা আমাদেরকে শিখিয়েছেন শিক্ষকদের সাথে বেয়াদবি করা যাবে না, শিক্ষকদের বদদোয়া নাকি কাজে লাগে বেশি। হতে পারে শিক্ষকরা ভুল করেছে, কিন্তু তাদেরকে আঙ্গুল দেখানোর, তাদের গায়ে হাত তোলার, তাদের সাথে বেয়াদবি করার অধিকার আমাদের নেই। আমরা ছোটবেলা থেকেই শিক্ষকদের সামনে যেতেই ভয় পেতাম। শিক্ষক শব্দটি শুনলেই আমরা মাথা নত করে ফেলতাম। প্রাপ্য সম্মান দিতে না পারলেও কখনো জেনে বুঝে কাউকে অপমান বা অবজ্ঞা করার দুঃসাহস আমরা কখনো দেখাইনি। আর এখনকার বাচ্চার গায়ে তো হাত তোলাও বারণ। আমাদের সময় আমাদের উপর দিয়ে যে কি গেছে সেটা একমাত্র আমাদের সময়কালের মানুষরাই বুঝবে। তখন ছোট ছিলাম, অতটা বুঝতাম না, কিন্তু বড় হয়ে এটা বুঝেছি তারা আমাদের শাসন করেছে বিধায় আজকে আমরা মানুষ। তাদেরকে মানতে পেরেছি বিধায় এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। তাই ছোটবেলায় খারাপ লাগলেও এখন মন থেকে দোয়া আসে। বাবা মার পরে শিক্ষকদের স্থান। আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের অসম্মান করা হোক সেটা কখনোই চাইব না। আর সম্মানিত মানুষদেরকে অবশ্যই সম্মান করতে হবে, যেটা ইবাদতের সমান। এর মধ্যে ভালো খারাপও থাকতে পারে, খারাপ নাই তাও বলবো না, কিন্তু বাবা মায়ের বিচার যেমন সন্তানরা করতে পারবে না, তেমন শিক্ষকদের বিচারও আমরা করতে পারবো না। আর অসম্মান তো একদমই না। দেশ সংস্কার হয়েছে আলহামদুলিল্লাহ। এই সংস্কার দেশে শিক্ষকদের সাথে এমন করাটা কতটুক যুক্তি আপনারাই বলেন। আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি আবারও বলছি, অন্যায় ভুল খারাপ থাকতেই পারে, কিন্তু কোনোভাবেই ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তুলতে পারে না, কোনোভাবেই শিক্ষকদের উপর আঙ্গুল তুলতে পারে না, বেয়াদবি করতে পারে না। যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই বলেছি। একটু ভেবেচিন্তে দেখবেন, এই শিক্ষকরা কারো না কারো বাবা মাও হতে পারে। আপনি আপনার বাবা মার সাথে তো এমনটা করতে পারেন না। গায়ে হাত তোলা, আঙ্গুল তোলা, বেয়াদবি করা, এগুলো একদমই ঠিক না। যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে আমার জুম্মার দিনের আয়োজনও শেষ হয়ে গেল।
আর এই আয়োজনের সাথে যদি এমন সালাদ না হয় তাহলে তো মোটেও ভালো লাগবে না। জুম্মার দিন জুম্মার নামাজ শেষ হওয়ার আগেই আমাকে সবকিছু সারতে হয়, কারণ আপনাদের ভাইয়ের জুম্মার নামাজ পড়ে আসতে আসতেই তার খিদা লেগে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ সরিষার তেলের মজাদার মাংস তরকারি রেডি। জুম্মার দিনের আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিও আর বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।